হোক, খ্রিস্টান হোক আর যেই হোক, তারা বাংলাদেশি। আমি ব্যক্তিগতভাবে পিনাকি তাকে চিনি, তাকে কিভাবে এই স্বৈরশাসক দেশ থেকে বের করে দিয়েছে। তিনি দেশের বাইরে থেকে বাংলাদেশের মানুষকে এই দ্বিতীয়বার স্বাধীনতা হবে যেইভাবে উজ্জীবিত করেছে, আমি দেখি নাই। আমরা মুসলিম হয়েও সেগুলো পারি নাই। তিনি এত স্পর্ধা, এত দাপট দেখিয়েছে। আমি আরেকজনের কথা না বললেই না, সাংবাদিক ইলিয়াস ভাই, যিনি প্রতিনিয়ত এই সরকারের যাবতীয় দুর্নীতি, যাবতীয় সার্বভৌমত্ব হরণকারী যত কর্মকাণ্ড, তারা দুজনেই দেশের বাইরে থেকে প্রতিনিয়ত তুলে ধরেছে, বাংলার মানুষকে প্রতিনিয়ত সোচ্চার হতে শিখিয়েছে। আমরা চাই বাংলাদেশের মানুষ যারা এই 5ই অগস্টের অভ্যুত্থানে লড়াইয়ে ছিলেন, তারা সবাই বিমানবন্দরে তাদের ফুল শুভেচ্ছা দিয়ে বরণ করে নেবেন। তারাই এদেশের সম্পদ। তাদের মানুষকে কখনোই ধর্ম দিয়ে বিভাজন করা যাবে না। এই awami league এর মতো স্বৈরাচার দলটি নানান ধরনের ভাগাভাগি করে মানুষকে এখানে ভাগ করে রাখে। আমরা এখানে সম্প্রীতির বাংলাদেশ চাই। আমরা এই বাংলাদেশকে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যেতে চাই। এখানে আপনারা জানেন, বাংলাদেশের সার্বভৌমত্ব হরণকারীর অন্যতম শত্রু এই ভারত। এই ভারত বাংলাদেশের পিছনে আজকে নতুন থেকে না, তারা ৭১-এর পর থেকে লেগে আছে। তারা সেই সিকিমকে, সেই হায়দ্রাবাদকে তারা তাদের ভিতরে ঢুকিয়ে নিয়েছে। এইবারে তারা সেই সুযোগটাই খুঁজেছিল, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা আমরা ধূলিসাৎ করে দিয়েছি সেই পরিকল্পনা। এদের থেকে সবসময় সাবধান থাকতে হবে। তো সবসময় বলতে চাই ভাইরা, দ্রুত আমাদের এই পিনাকি দাকে, এই ইলিয়াস ভাইকে বাংলাদেশে নিয়ে আসতে হবে। তাদেরকে তাদের মর্যাদা ফিরিয়ে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের মধ্যে বক্তব্য রাখবে জনাব শামীম রেজা ভাই। জনাব শামীম রেজা ভাই।
ফ্যাসিস্টের 15 বছরে বাংলাদেশে কি কি অত্যাচার অনাচার হয়েছে আমরা তা দেখেছি। ভারতকে কি দেয়নি এই কথাটা বলেছিল কোন হাসিনা? স্বৈরাচার হাসিনা।
ভারত কি পায়নি সেইটাও ভাববার বিষয়। বাংলাদেশের সীমান্ত হত্যা, বাংলাদেশের নদী আগ্রাসন, বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক যে আগ্রাসন, সেই আগ্রাসন চালিয়েছিল ভারত এবং তার লেজুর আওয়ামী সরকার। পিনাকী ভট্টাচার্যকে অনেকে অনেকভাবেই বুঝতে চেষ্টা করে, আমি তাকে সহজভাবে বুঝি। এই মানুষটার সাথে আমার বাংলা মোটরে প্রথম দেখা হয় 14 সালের পরে। এই মানুষটার যে অর্জন, যে অবদান, তা সবাই জানে। আপনি যদি তাকে বলেন একজন অ্যাক্টিভিস্ট, তো আমি দেখি তার চেয়ে ভালো অ্যাক্টিভিস্ট বাংলাদেশে নেই। সে যেসব কথা বলেছিল, সে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তার যে অবস্থান ছিল, তার যে বক্তব্য ছিল, তার যে ভবিষ্যৎ নির্দেশনা ছিল, সেগুলো এখন বাস্তবায়ন হয়ে গেছে। একজন স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, একজন স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে তিনি যা ভেবেছিলেন, আমরা যা ভেবেছিলাম তার সাথে বহুত মিল। আমাদের পিনাকী ভট্টাচার্যের মতন মানুষকে বাংলাদেশে অনেক বেশি দরকার। মানুষের অতীত থাকে, মানুষের বর্তমান থাকে, মানুষের এক সময় ভবিষ্যৎ থাকে, ভবিষ্যৎ অনেক কিছু হয়। কেউ কেউ নানা রকম ট্যাগ লাগাতে পারে, কেউ আমাদের অনেকেরই জীবনে অনেক কিছুই আছে, কিন্তু বাংলাদেশের স্বার্থে যেই থাকবে, বাংলাদেশের পক্ষে যেই থাকবে, তাকে আমরা ভালোবাসি, তাকেই আমরা গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শামীম রেজা ভাইকে। এই মুহূর্তে আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন আবু তৈয়ব হাবিলদার, জনাব আবু তৈয়ব হাবিলদার।
বক্তৃতার দিন শেষ, জনগণের বাংলাদেশ। বক্তৃতা দিতে দিতে শুধু নয়, রক্ত দিতে দিতে বাংলাদেশ স্বাধীন করেছে। ছাত্র, শ্রমিক, মেহনতি জনতা সকলে মিলে বাংলাদেশ স্বাধীন করেছে। বাংলাদেশের।